যুদ্ধ বাধায় মানুষ, যুদ্ধ শেষে পড়ে থাকে বিপদ, যেমন না ফাটা ল্যান্ডমাইন। কম্বোডিয়ায় না ফাটা ল্যান্ডমাইন খুঁজে বেড়ায় ইঁদুরের bomb squad. Giant African pouch rat, এক একটা পূর্ণবয়স্ক ইঁদুরের দৈর্ঘ্য হতে পারে আঠেরো ইঞ্চির মতো, প্রায় দেড় কিলোগ্রামের মতো ওজন। প্রবল ঘ্রাণ শক্তি, গন্ধ শুঁকে ইঁদুরেরা সহজেই খুঁজে নেয় মাটির নিচে পোঁতা বিস্ফোরক, অসম্ভব দ্রুত গতিতে। মেটাল ডিটেক্টরের সাহায্যে ল্যান্ডমাইন খুঁজতে যা সময় যায় তার থেকে অনেক কম সময় মুশকিল আসান করে দেয় এই ইঁদুরের বম স্কোয়াড। বিস্ফোরক খুঁজে বিশ্ব রেকর্ড গড়ার নজির আছে এই ইঁদুর বাহিনীর। রনিনের জন্ম তানজানিয়ায়, এখন পাঁচ বছর বয়স। দু হাজার পঁচিশে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম তোলে রনিন। বছর চারেকের মধ্যে একশো নটি ল্যান্ডমাইন খুঁজে বার করে তাক লাগিয়ে দিয়েছে সে। দীর্ঘ তিন দশকের গৃহযুদ্ধ, অনেক বছর হলো সে লড়াই থেমেছে, কিন্তু বিপদ কাটেনি। Cambodia মাইন অ্যাকশন সেন্টারের হিসাব, চার থেকে ছয় মিলিয়ন না ফাটা ল্যান্ডমাইন আর বোমা ছড়িয়ে আছে দেশ জুড়ে। কম্বোডিয়ার প্রায় অর্ধেক গ্রামেই বিস্ফোরকের জাল বিছানো। বিশ্বে ল্যান্ডমাইন বিস্ফোরণে পঙ্গু হয়ে যাওয়া মানুষের সংখ্যা সবচেয়ে বেশি কম্বোডিয়ায়। শুধু বিস্ফোরকই নয়, গন্ধ শুঁকে টিউবারকিউলোসিসের অস্তিত্ব চিহ্নিত করতে পারে জায়ান্ট আফ্রিকান পাউচ র্যাট। খুঁজে বার করতে পারে ধ্বংসস্তূপে চাপা পড়া মানুষকেও। ইঁদুরেরা নাকি খালি মানুষের অনিষ্টই করে, ভুল ভাঙাচ্ছে রনিন ও তার ইঁদুরকুল।